বৃহস্পতিবার বিকেলে রোড শো করে কালিয়াগঞ্জ বিধানসভা বিভিন্ন এলাকায় প্রচার করলেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। মালগাঁও অঞ্চলের রায়নগর, সাহেবঘাটা, পালইবাড়ি সহ বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে চেপে প্রচার চালান বিজেপি প্রার্থী। কুনোর, মোস্তাফানগর, বরুণা অঞ্চলেও ভোট প্রচার করেছেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। রোড শোর পাশাপাশি ভোটারদের কাছে গিয়ে কখনো হাত জোর করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর হাত শক্ত করে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরে ভোট চান তিনি। এদিন বিজেপি প্রার্থীর সঙ্গে দলীয় নেতৃত্বের পাশাপাশি প্রচুর কর্মী সমর্থক প্রচারে সামিল হয়েছিলেন।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় এগিয়ে আসুন। কাছে বিনীত নিবেদন, আপনারা সবাই রাস্তার দিকে এগিয়ে আসুন, পৌঁছাতে পারেন। এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত হয়েছিলেন মাননীয়
মা বোনরা শপথ।